বাবা, মা, এই ভোগ গ্রহণ করো মা ভক্তিভাবে। বাবা, এই ভোগ গ্রহণ করো ভক্তিভাবে। সব দেবতারাই ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো। সব দেবী ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো। নারায়ণ বাবা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো। মা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো মা। বাবা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো বাবা। সব দেবতারাই ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো। নারায়ণ বাবা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো। সব দেবী ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো। মা। জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় ভোলে বাবার জয়, জয় ভোলে বাবার জয়, জয় ভোলে বাবার জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় রাধা কৃষ্ণর জয়, জয় রাধা কৃষ্ণর জয়, জয় রাধা কৃষ্ণর জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় গণেশের জয়, জয় গণেশের জয়, জয় গণেশের জয়, জয় কার্তিকের জয়, জয় কার্তিকের জয়, জয় কার্তিকের জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় শঙ্খচূড়ের জয়, জয় শঙ্খচূড়ের জয়, জয় শঙ্খচূড়ের জয়, জয় তারা মায়ের জয়, জয় তারা মায়ের জয়, জয় তারা মায়ের জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়। মা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো মা। বাবা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো বাবা। সব দেবতারাই ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো। সব দেবী ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো। নারায়ণ বাবা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम्। জয় তুলসী দেবীর জয়, জয় তুলসী দেবীর জয়, জয় তুলসী দেবীর জয়, জয় মা তুলসী মা। সবাইকে ভালো রেখো মা, তুমিও ভালো থেকো মা, শরীরের যত্ন নিও মা, ভুল হলে মা ক্ষমা।
বাবা নিচে গিয়ে ধুনো দিয়ে আসছে।
বন্ধনা মৃত্যুর্ভক্তি আমার
এই দেখুন,
সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্ভক্তিয়ামামৃতা।
আপনারা এই ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্রতিদিনের ভিডিওটা পাওয়ার জন্যে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের কোনো মনস্কামনা থাকলে পূর্ণ করবেন শিবশ্যামা মা।
ওম ত্র্যম্বকं যজামহে পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতা।
আজ সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি দেওয়া হচ্ছে।
মা, মা গো মা, এসো মা, বাবা এসো বাবা, সব দেবতারাই এসো, সব দেবী এসো, নারায়ণ বাবা এসো, মা এসো মা, বাবা এসো বাবা, সব দেবতারাই এসো, সব দেবী এসো, নারায়ণ বাবা এসো, গ্রহণ করো, সব দেবতারা এসে ভোগ গ্রহণ করো,
মা আজকে লাইফে আসবে।
সূর্যকান্ত ইউটিউব চ্যানেলে আমি লাইভে আসছি।
সব দেবী এসে ভোগ গ্রহণ করো, নারায়ণ বাবা এসে ভোগ গ্রহণ করো।
সূর্যকান্ত ইউটিউব চ্যানেলে মা লাইফে আসবে, এক্ষুনি আসবে লাইফে মা।
ওম ত্র্যম্বকं যজামহে। ওম
আমি এই সবে আবার সকালবেলা স্নান করেছি, এত জামা কাপড় কেচেছি, আবার এই স্নান করেছি, পুরো চুলগুলো ভেজা। আমি এক্ষুনি লাইভে আসবো সূর্যকান্ত ইউটিউব চ্যানেলে। তোমরা প্লিজ একটু চ্যানেলটা তাদের সন্ধে দিয়ে নাও, দিয়ে নিয়ে আর তোমরা রেডি হয়ে যাও। দেখতে পাচ্ছ চুলটা ভেজা একদম, আর কত জামা প্যান্ট কেচেছি দেখো, দেখাচ্ছি। দেখতে পাচ্ছ সন্ধেবেলা সন্ধে দেওয়া হচ্ছে ওখানে, কিন্তু আমার চুলটা ভেজা, কিছু করার নেই, সবে গিয়ে চান করলাম। আর এই দেখো জামা প্যান্ট কত শুকিয়েছি, ও মাথা থেকে এ মাথা জামা প্যান্ট শুকিয়েছি, ছাদে শুকিয়েছি। এগুলো সন্ধেবেলা রাখতে নেই, সব কটা তুলে নেবো। জলটা ঝেড়ে মানে ঝরানোর জন্য বাইরে রেখেছিলাম, ঠিক আছে শিবশ্যামা মায়ের ভক্তরা।
এ বাইরে মানে জাস্ট জলটা এই যে ঝরে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ জলটা ঝরে যাচ্ছে, এই জন্য আমি বাইরে জাস্ট জলটা ঝাড়ার জন্যই রেখেছি। এটাকে এগুলো নিয়ে সব ছাদের মধ্যে ওখানে দড়ির মধ্যে শুকো দিয়ে দেবো, দিয়ে তারপরে আমি লাইফে আসবো। ততক্ষণে চুলটা একটু ঝরে যাক, আমার চুল সন্ধ্যাবেলা ছাড়তে নেই, তাই চুলটাকে একটু গুটিয়ে রাখছি, সন্ধ্যেটা হয়ে যাক। একদম সন্ধে হচ্ছে এখন প্রায় 6:30 বাজে। সন্ধেবেলা চুল ছাড়তে নেই, কিন্তু কিছু করার নেই, মা জানেন সময় অসময় আমরা তো ইচ্ছে করে করছি না, যার জন্য মা জানেন। চুলটা একটু শুকে যাক, সন্ধ্যেটা হয়ে গেলে চুলটাকে ছাড়বো, তোমাদের কাছে লাইফে এসে কথা বলবো। সূর্যকান্ত ইউটিউব চ্যানেলে আমি লাইফে আসছি, ওদিকে যাবো, শঙ্খ ঘন্টা বাজাতে হবে গিয়ে। ভিডিওটা বেশি বড় করব না, তো এখানেই শেষ করে দেবো। তোমরা ভিডিওটা যাওয়ার সাথে সাথে তোমরা লাইভটা চালু করে দাও, ঠিক আছে? আজকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে লাইভে আসবো, সূর্যকান্ত ইউটিউব চ্যানেলেই আজকে আসবো, তারপরে আবার বলে দেবো কোন কোন চ্যানেলে আমি আসছি, ঠিক আছে? ভিডিওগুলো তোমরা দেখতে থাকো সম্পূর্ণ, একদম বন্ধ করুন তো। এবার এগুলো নিয়ে কখন যাবে? এগুলো এখন থাক,
আমার কি আছে সম্বল মা তোর রাঙা চরণ ধুয়ে দেব। খেলা দিয়ে একটা দেহ ঝোলা, ঝোলার ভেতর দিলে মাগো রং বেরঙের কত জ্বালা, পাঠিয়ে দিলে ভবের মেলা, দিয়ে একটা দেহ ঝোলা, ঝোলার ভেতর দিলে মাগো সাগর ভরা জল দিয়ে মা চোখের কোনায় করে ছলা ছল।
দাঁড়াও, এগুলো শুকো দিয়ে দিয়ে, এগুলো বাইরে সব শুকনো ছিল, সন্ধ্যেবেলা বাইরে রাখতে নি বাবা।
আমি সূর্যকান্ত ইউটিউব চ্যানেলে এক্ষুনি লাইফে আসছি, তোমরা সন্ধে দিয়ে নাও, সন্ধে আরতি মাকে, তোমার যে যার বাড়িতে যে আমাদের ঠাকুর দেবতা আছেন সন্ধে আরতি দিয়ে নাও। তো আমি লাইফে আসছি সূর্যকান্ত ইউটিউব চ্যানেলে, তোমরা রেডি হও কিছু জরুরি বিষয় নিয়ে। আর মঙ্গলবার সন্ধ্যে থেকে অমাবস্যা পড়েছে, সারা রাত অমাবস্যা থাকবে, আমরা সারা রাত পুজো করব। যারা দূর দূরান্ত থেকে ভক্তরা আসবেন তাদের জন্যও পুজো থাকবে, পুজো হবে এবং তারা মায়ের মন্দিরে এখানে থাকার ব্যবস্থাও আছে, এখানে সমস্ত কিছু ঘর পাওয়া যায়। আর সারাদিন বুধবার, তার পরের দিন সারাটা দিন অমাবস্যা থাকবে। তোমরা নিশ্চয়ই জানো 2025 সালের বছরের প্রথম মাসের অমাবস্যা। তাই সেই সব বিষয়ে কিছু গুরুত্ব কথা বলবো, ভক্তদের বিষয়ে কিছু গুরুত্ব কথা বলবো, অনেক কিছু গুরুত্ব কথা বলবো, তোমাদের অনুরোধের একটা গানও শোনাবো। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। মা গো, মা সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, তুমিও ভালো থেকো মা, সুস্থ থাকো, তোমার সন্তানদের ভালো রেখো মা, সর্বদা সুস্থ রেখো মা। মা গো, তুমি পৃথিবী জয় করো মা, প্রত্যেক কোনায় কোনায় ছড়িয়ে যাও মা। যারা ভক্তি করে ডাকার মতন তোমাকে ডাকে তাদের মন মানসা তুমি পূর্ণ করো মা, তাদের রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা তুমি দূর করো মা। দেখো মাকে চাদর পরানো হয়ে গেল, ভোলা মহেশ্বরকে চাদর গায়ে দেওয়া হয়ে গেল। আর আমার মাথার চুলগুলো সব ভেজা, তোমরা দেখেইছো। ভালো থেকো। কেন অমাবস্যা, ওই জন্য কাছাকাছি সব করতে হচ্ছে, ঘরদোর পরিষ্কার করতে হচ্ছে না।